যারা অবিশ্বাস করে এবং মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে, তাদেরকে আমি শাস্তির উপর শাস্তি বাড়িয়ে দিব, এজন্য যে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতেছিল। সেদিন প্রত্যেক উম্মাতের জন্য তাদের মধ্য হতে একজন সাক্ষী উপস্থিত করা হবে, যে তাদের উপরে সাক্ষী দিবে, এবং আপনাকে তাদের উপরে সাক্ষী হিসাবে উপস্থিত করব এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত বিবরণ সহ আপনার প্রতি আমি কিতাব অবতীর্ণ করেছি, এবং উহা হেদায়েত ও রহমত এবং সুসংবাদ আত্মসমর্পণকারীদের জন্য। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচার, পরোপকার, নিকটতম আত্মীয় স্বজনকে দানের আদেশ দান করেন এবং নিষেধ করেন অশ্লীলতা, মন্দ কাজ এবং সীমালঙ্ঘনে। আল্লাহ তাআলা তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূরণ করো যখন তোমরা ওয়াদাবদ্ধ হও। কোনো ওয়াদা পাকাপোক্ত করার পর উহা ভঙ্গ করো না, অথচ তোমরা আল্লাহকে জামিন রেখেছ। তোমরা যা কিছু করো আল্লাহ সব জানেন। তোমরা ওই মহিলাদের মতো হইও না যে তার সুতা মজবুত করে, পাকানোর পর পুনরায় ওই সুতার পাক খুলে তা নষ্ট করে দেয়। তোমরা শপথগুলো আপোষে প্রবঞ্চনার জন্য ব্যবহার করে থাকো, যাতে করে তোমরা এক দল অন্য দলের উপর অধিক লাভবান হতে পারো। নিশ্চয় এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করে থাকেন এবং যে বিষয়গুলি নিয়ে তোমরা মতভেদ করো ওই বিষয়গুলি কিয়ামতের দিন স্পষ্ট করে দেয়া হবে। আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে এক জাতির মধ্যে সীমাবদ্ধ রাখতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা বিপদগামী করেন, যাকে ইচ্ছা সরল পথ দেখান। তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে যা তোমরা আমল করতেছিলে। তোমরা শপথগুলো পরস্পর প্রবঞ্চনার জন্য ব্যবহার করো না। তোমাদের পা স্থির হওয়ার পরে তা যেন পিছলিয়ে না যায়। আল্লাহর পথ থেকে মানুষদেরকে ফেরানোর জন্য তোমরা নিরঙ্কুশ শাস্তি ভোগ করবে এবং তোমাদের জন্য রয়েছে বড় শাস্তি। তোমরা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার নিকৃষ্ট মূল্যে বিক্রয় করো না। নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের জন্য যা রয়েছে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে।
তোমাদের কাছে যা আছে তা ফুরিয়ে যাবে এবং আল্লাহর কাছে যা আছে তা অবশিষ্ট থাকবে। নিশ্চয়ই আমি ধৈর্যশীলদেরকে তাদের কর্মের চেয়ে উত্তম বিনিময় দান করব। যে উত্তম কাজ করে, সে নারী হোক কি পুরুষ হোক, এবং সে বিশ্বাসী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তার কর্মগুলির বিনিময় দেব সর্বোত্তম রূপে। যখন আপনি Quran পাঠ করবেন তখনই অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করে নেবেন। নিশ্চয় যারা বিশ্বাস করে, নিজ রবের উপরে নির্ভর করে, তাদের উপরে শয়তানের কোনো ক্ষমতা নেই। নিশ্চয় শয়তানের ক্ষমতা ওদের উপরেই চলে যারা শয়তানকে তাদের অভিভাবক নির্বাচন করে এবং শয়তানকে নিজদের কাজে অংশীদার সাব্যস্ত করে।